হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Gazipur জেলার বৃহত্তম একটি সেতু, যেটা কিনা কাপাসিয়াতে অবস্থিত। ফকির মজনু সাহা সেতু। ফকির মজনু সাহা সেতু Gazipur জেলার বৃহত্তম একটি সেতু। এটি কাপাসিয়াতে অবস্থিত। শীতলক্ষ্যা নদীর উপরে নির্মিত হয়েছে যেহেতু, তাই এটাকে শীতলক্ষ্যা ব্রিজ বলে থাকে অনেকে। 1997 সালে 9 মে তৎকালীন যোগাযোগ মন্ত্রী আনোয়ার হোসেন মজনু কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর উপর উক্ত সেতুটি ভিত্তিপ্রস্তর স্থাপন করে, যার দৈর্ঘ্য 390.91 মিটার ও প্রস্থ 10 মিটার। সেতুটি নির্মাণ করতে ব্যয় হয় 15 কোটি টাকা। 2005 সালে 3 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেতুটি উদ্বোধন করেন। সেতুটির মধ্যে ঢাকা, কাপাসিয়া, টুক, মঠখোলা, ইটাখোলা, কিশোরগঞ্জ তথা বৃহত্তম সিলেট সাথে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। তো বন্ধুরা, আমরা অনেকটাই গর্বিত যেহেতু আমাদের এই প্রাণপ্রিয় কাপাসিয়াতে এই সেতুটি স্থাপিত হয়েছে। আর তাছাড়াও বলতে গেলে এই সেতুটির বয়স আনুমানিক 25 বছর। পরেও এই সেতুটি দেখতে একেবারেই নতুনের মতো। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিও রিলেটিভ একটি কমেন্ট করবেন অ্যান্ড পারলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা যখন ইন্টারেস্টিং ভিডিও দেবো সেই ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।